সম্মানিত অনলাইন ইউজার, অভিভাবক ও আমার শ্রদ্ধেয়ভাজন শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য রয়েছে এবছর বেসরকারি স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি লটারিতে হবে। তো এ মর্মে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের কিছু টিপ ট্রিক্স আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এবছর ভর্তি পরীক্ষার পরিবর্তে প্রথম থেকে অষ্টম শ্রেণীতে শূন্য আসনের বিপরীতে লটারির মাধ্যমে শিক্ষার্থী বাছাই এবং ভর্তি করা হবে। বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে এ বিষয়ে নীতিমালা সংশোধন করা হচ্ছে, যা চলতি সপ্তাহে জারি করা হতে পারে। তবে এ আয়োজনে অভিভাবকদের উপস্থিত থাকতে দেওয়া হবে না। একটি ভর্তি কমিটি গঠন করে লটারির কার্যক্রম পরিচালনা করা হবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে জানা গেছে, প্রতি বছর প্রথম শ্রেণীর ভর্তিতে লটারি এবং দ্বিতীয় থেকে অষ্টম শ্রেণীতে ভর্তি পরীক্ষা আয়োজন করা হলেও করোনা ভাইরাস পরিস্থিতির কারণে এ বছর ভর্তি পরীক্ষা বাতিল করে লটারির মাধ্যমে সব ক্লাসে শিক্ষার্থী ভর্তি করা হবে। অনলাইনের মাধ্যমে শিক্ষার্থী ভর্তি ফর্ম বিক্রি করা হবে। এরপর তা যাচাই বাছাই করে লটারির জন্য নির্বাচন করবে স্কুল কর্তৃপক্ষ। একাধিক ধাপে লটারির আয়োজন করে শিক্ষার্থী ভর্তি করা হবে। লটারির ফলাফল স্ব স্ব বিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এ কার্যক্রমে যেন জনসমাগম না হয় সেজন্য ভর্তি প্রক্রিয়ার সকল কার্যক্রমে অভিভাবকদের প্রবেশের সুযোগ থাকবে না। স্কুল ম্যানেজিং কমিটির সদস্য, শিক্ষক ও কয়েকজন অভিভাবক নিয়ে একটি ভর্তি কমিটি গঠন করা হবে। এ কমিটি ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করবে। সূত্রে জানা গেছে, সন্তানের ভর্তি লটারিতে অভিভাবকদের উপস্থিতি হওয়ার সুযোগ না পেলেও স্বাস্থ্যবিধি নিশ্চিত করে ভর্তির জন্য আবেদনকারী অভিভাবকদের মধ্যে লটারির মাধ্যমে পাঁচ থেকে সাতজনকে নির্বাচন করা হবে। তাদের অভিভাবক প্রতিনিধি হিসেবে ভর্তি কমিটিতে যুক্ত করা হতে পারে। এছাড়া ভর্তি নীতিমালায় নতুন কোনো পরিবর্তন আনা হচ্ছে না। জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মুমিনুর রশিদ বলেন, বেসরকারি স্কুলে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত লটারির মাধ্যমে সকল স্তরে নতুন শিক্ষার্থী ভর্তি করা হবে। করোনা ঝুঁকি থেকে সতর্কতা অবলম্বন করতে পদ্ধতি বেছে নেওয়া হয়েছে। চলতি সপ্তাহে ভর্তি নীতিমালা জারি করা হতে পারে। তিনি বলেন, ঝুঁকি এড়াতে এবার ভর্তি কার্যক্রমে অভিভাবকদের উপস্থিত থাকতে নিষেধ করা হবে। স্বচ্ছতা নিশ্চিত করতে কয়েকজনকে নির্বাচন করে অভিভাবক প্রতিনিধি হিসেবে উপস্থিত রেখে লটারি কার্যক্রম পরিচালনা করা হতে পারে। ভর্তি নীতিমালায় এসব বিষয় যুক্ত করা হবে, আর কোনো পরিবর্তন আনা হচ্ছে না। বর্তমানে দেশে ছয়শো তিরাশিটি সরকারি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। এর মধ্যে শুধু রাজধানীতে আছে বিয়াল্লিশটি, বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় আছে উনিশ হাজার চারশো একুশটি, এর মধ্যে ষোলো হাজার সাতশো পঁচাত্তরটি এমপিওভুক্ত, বাকি দুই হাজার ছয়শত ছেচল্লিশটি নন এমপিও প্রতিষ্ঠান। তো এই ছিল আজকের বেসরকারি স্কুলে অষ্টম শ্রেণী ভর্তি লটারিতে হবে এর প্রক্রিয়া বা ধাপ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।